আসসালামু আলাইকুম। জাতীয় দৈনিক প্রথম আলো পত্রিকার নিউজ। নতুন শিক্ষাক্রমে মূল্যায়ন ৬৫% হতে যাচ্ছে লিখিত, ৩৫% কার্যক্রম ভিত্তিক। তো এই নিউজ থেকে যেটা হচ্ছে যে আজ সোমবার সচিবালয় শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী সভাপতিত্বে অনুষ্ঠিত এক সভায় এই নিয়ে আলোচনা ও প্রাথমিক সিদ্ধান্ত হয়। সভায় মন্ত্রণালয়, জাতীয় শিক্ষা বোর্ড, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক অর্থাৎ এনসিটিবি কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এর পাশাপাশি যে নিউজটি হয় সেটা হলো যে ৬৫% লিখিত আর ৩৫% কার্যক্রম ভিত্তিক মূল্যায়ন হবে। এখানে কার্যক্রম বলতে বোঝানো হয়েছে অ্যাসাইনমেন্ট করা, উপস্থাপন, অনুসন্ধান, প্রদর্শন, সমস্যা সমাধান, পরিকল্পনা প্রণয়ন ইত্যাদি। আরও সহজ করে বললে হাতে কলমে কাজ। আজকে বৈঠকে উপস্থিত দুইজন দায়িত্বশীল ব্যক্তির সঙ্গে কথা হয় জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর। তাদের নাম প্রকাশ না করার শর্তে একজন বলেন, বৈঠকে প্রাথমিকভাবে সিদ্ধান্ত হয়েছে যে নতুন শিক্ষাক্রম অনুযায়ী পাবলিক পরীক্ষা ssc পরীক্ষায় লিখিত অংশের ওয়েটেজ হবে ৬৫% আর কার্যক্রম ভিত্তিক অংশের ওয়েটেজ হবে ৩৫%। প্রথম বছরের।